এই মুহূর্তে আবহাওয়ার সবচাইতে বড় খবর, কাঁপুনি ধরাবে শীতে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের 6 জেলায় সতর্কতা। তো কোন কোন জেলায় সতর্কতা, ওখানকার পরিস্থিতি কেমন থাকবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, তো বিস্তারিত নিয়ে আজকের আবহাওয়ার খবর জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো একটানা তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকার পর পারদ পতনের পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া অফিস। আজকের দিন কলকাতা সহ রাজ্যের সমস্ত জেলায় জুড়ে এক বা দুটি জায়গায় গভীর গভীর কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে বলেই আইএমডি কলকাতা জানিয়েছে। এমনিতেই গতকাল জেলায় জেলায় তাপমাত্রা কয়েক ডিগ্রি হ্রাস পেয়েছে। এক কথায় যাকে বলা যায় হাড় কাঁপানো শীত পড়তে শুরু করেছে। সেই সঙ্গে শীত তো রয়েছে। হাওয়া অফিস জানাচ্ছে আগামী 5 দিন পশ্চিমবঙ্গ জুড়ে শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। এই সময়ের মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা কোনো পরিবর্তন হবে না। দক্ষিণবঙ্গের আবহাওয়া। প্রথমে আসা যাক দক্ষিণবঙ্গের আবহাওয়া। আলিপুর আবহাওয়া অফিস বলছে কলকাতা সহ হাওড়া, বর্ধমান, বীরভূম, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলায় জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা থাকতে পারে 11 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই। এর পরবর্তী 2 দিন সর্বনিম্ন তাপমাত্রা ধীরে ধীরে প্রায় 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হ্রাস পাবে বলেই আশা করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। আজ কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদীয়া, দক্ষিণ 24 পরগনা, দক্ষিণ 24 পরগনায়। ঘন কুয়াশার পূর্বাভাস পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদে। উত্তরবঙ্গের আবহাওয়া। উত্তরবঙ্গের কথা বললে আজ ব্যাপক ঠান্ডা পড়বে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার জেলায়। সর্বনিম্ন তাপমাত্রা 5 থেকে 11 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকবে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামী সপ্তাহ থেকে তাপমাত্রা ধীরে ধীরে নামতে পারে। ফলে তাপমাত্রা পর থেকে রাজ্যের শীতের প্রকোপ কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে। শীতের পাশাপাশি রাজ্যগুলিতে ব্যাপক কুয়াশার পূর্বাভাস রয়েছে। জানা গিয়েছে আগামী কয়েকদিন রাজ্যের একাধিক জেলায় সকালের দিকে কুয়াশার দাপট থাকবে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কুয়াশার চাদর কেটে আকাশ পরিষ্কার হয়ে যাবে। কিছু কিছু জেলায় কুয়াশার কারণে সকালের দিকে দৃশ্যমান কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে যান চলাচলের সাময়িক সমস্যা হতে পারে।